ধুন্ধুমার কাণ্ড প্রেসিডেন্সি জেলে, মাঝরাতেই পার্থকে নিয়ে টানাটানি। জেলের মধ্যে গতকাল সকালবেলাতেই অসুস্থ হয়ে পড়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পা ফুলেছে তার, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, এমনটা জানিয়ে এসএসকেএম হাসপাতালকে চিঠি দিয়েছেন জেল কর্তৃপক্ষ। সকালবেলাতেই শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে, কিন্তু দুপুর গড়িয়ে বিকেল গড়ালেও তখনও অবধি কোনো ব্যবস্থা নেয়নি জেল কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত মাঝরাতে যখন চিৎকার করতে থাকেন পার্থ চট্টোপাধ্যায়, তখন তড়িঘড়ি জেলের ডাক্তারকে খবর দিয়ে রাতের বেলায় নিয়ে আসা হয় এবং সেখানে ডাক্তারের সঙ্গে কথা বলার পর জেল সুপারকে ডাক্তার বলে যে এসএসকেএমের সঙ্গে যোগাযোগ করার জন্য। এর পরবর্তীতে ভোর 4টে বেজে 45 মিনিট নাগাদ এসএসকেএম কর্তৃপক্ষকে ফোন করা হয় জেল কর্তৃপক্ষের তরফ থেকে, এবং যাতে করে এসএসকেএম থেকে একটি টিম এসে পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার যেন পরীক্ষা নিরীক্ষা করা হয়। উল্লেখ্য, এই প্রথম নয়, এর আগেও প্রেসিডেন্সি জেলে অসুস্থ হয়ে পড়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তাকে এসএসকেএমে ভর্তিও করানো হয়েছে কিছু সময়ের জন্য। বিবিধ শারীরিক অসুবিধা রয়েছে পার্থর। আদালতে আইনজীবী মারফত একাধিকবার শারীরিক সমস্যার কথা জানিয়েছেন তিনি। পার্থর শরীর স্থূল, সেই সংক্রান্ত কিছু সমস্যাও তার রয়েছে। তবে পার্থর পায়ের ব্যথা বহুদিনের। জেলবন্দি হওয়ার আগে থেকেই পায়ের সমস্যায় ভুগতেন তিনি। প্রেসিডেন্সি জেল সূত্রের খবর, এর আগে পার্থর শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা অনেকটা বেড়ে গিয়ে তার পায়ের ব্যথা বেড়েছিল। এবারেও সেই কারণেই পা ফুলেছে বলে মনে করা হচ্ছে। ব্যথাও বেড়েছে, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে। পাশাপাশি গত কয়েকদিন ধরেই দহন জেলায় পুড়ছে সারা দক্ষিণবঙ্গ, গরম পড়েছে কলকাতাতেও। জেলের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বা ফ্যানের ব্যবস্থাও নেই, তাই গরমের কারণেও পার্থ কাইল হয়ে পড়েছেন বলে জেল সূত্রের খবর। তাই এবার পার্থের শারীরিক অবস্থার কথা জানিয়ে এসএসকেএম কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ এবং ফোনও করেছে। দেখার বিষয় কখন আসেন প্রেসিডেন্সি জেলে এসএসকেএম এর একদল টিম।